নগরায়নের দিগন্ত যতই প্রসারিত হচ্ছে, ততই বিলুপ্ত হচ্ছে পশু পাখিদের জলাধার, খাবার, ঝোপঝাড়। প্রকৃতি থেকে হারিয়ে যাচ্ছে বহু পশু পাখি। বাসস্থান সংকোচন, চোরা শিকার, নগরায়নের জন্য তারা আজ আমাদের দোরগোড়ায় খাদ্যের সন্ধানে। তাই রোজ দেখা দিচ্ছে মানুষ পশু সংঘাত। আসলে আমরা মানুষেরাই হানা দিয়েছি বাইসনদের ঘাস জমিতে, লেপার্ডদের অরণ্য কেটে করেছি চা বাগান, হাতির চলার পথে রেল লাইন, এক্সপ্রেসওয়ে। দাবদাহ মেরুকে উষ্ণ করছে, যা পার্মাফ্রস্টকে গলিয়ে দিচ্ছে। গ্রিনহাউস গ্যাস উষ্ণায়ন করছে, দুর্যোগ বাড়ছে। বন্যা, খরা, ঘূর্ণিঝড় ও নদী ভাঙনের মতো প্রাকৃতিক দুর্যোগ এদেশে প্রতি বছরই লেগে আছে। আর এসবের প্রভাব পড়ে দেশের বিভিন্ন অংশে বসবাসকারী মানুষের জীবনের ওপর। প্রকৃতপক্ষে এই শতাব্দীর শেষের দিকে কোটি কোটি মানুষের এই পৃথিবীর কিছু অংশ সম্ভবত বসবাসের অযোগ্য হয়ে উঠবে। মুঠোফোনের পর্দায় জীবন এখন বন্দী। প্রকৃতি ও পাখির সঙ্গে বন্ধন ছিঁড়ে গেছে। শিশুরা পাখি দেখে স্ক্রিনে, আর স্ক্রিনের বাইরে প্রাণহীন পুতুল, মনোগ্রামের ছবি, খেলনা পাখি তাদের সঙ্গী। ছেলেবেলাকে ঘরের চার দেওয়ালের মধ্যে বেঁধে রাখলে ওরা প্রকৃতিকে চিনবে কিভাবে? জানবে কিভাবে প্রকৃতির অবদান তাদের জীবনে? সেই সব ভেবেই ছোট ছোট প্রবন্ধের মাধ্যমে তাদের জানানো হয়েছে প্রকৃতিকে ভালোবাসার নানা উপায়। মোট 38টি মূলত পরিবেশ কেন্দ্রিক প্রবন্ধ আছে আমার এই বই পরিবেশ ও আমরাতে। বিজ্ঞান শিক্ষার পাশাপাশি কিশোর কিশোরীদের পরিবেশ সচেতনতা বাড়ানোই এই বইয়ের মূল উদ্দেশ্য। মন্দাক্রান্তা থেকে প্রকাশিত এই বইটি কলেজ স্ট্রিট সহ অন্যত্রও পাওয়া যাচ্ছে।